আমাদের টপিক ছিল যে স্টিয়ারিং হুইলে হাত রাখবো কিভাবে।
হ্যাঁ।
তাহলে হাত রাখবো এইভাবে তিন is to নয়,
তিন is to নয়।
এবং গাড়ির স্টিয়ারিংটি কাটবো কিভাবে? গাড়ি বাম পাশে যাবে, বাম হাত চলবে, বারো থেকে ছয় আসবে, ডান হাত ভারসাম্য ধরে রাখবে।
হুম।
দেখো এই যে, তাহলে আমার হাত এখানে ছিল, এখানে দিলাম, শক্তি খাটাচ্ছি বাম হাত, ডান হাতকে ভারসাম্য ধরবে।
হুম। হুম।
দেখো এই যে, আবার কি হবে, বারো বারো থেকে ছয় আসছে, দেখো হাত আবার এখানে, আবার এটা কি হচ্ছে, এটা ডান হাত ভারসাম্য ধরে আছে।
হ্যাঁ।
আর এই যে কি করে দেখো, এই যে বাম হাত কি ঘুরতেছে, আবার ডানে যাবে, তাহলে ডান হাত শক্তি খাটাবে, বাম হাত ভারসাম্য ধরে রাখবে।
এই ওকে। হুম।
দেখো এই যে, তাহলে ডান হাত উঠবে কিন্তু বাম হাত উঠবে না, কারণ স্টিয়ারিং এর ভারসাম্য ধরে রাখবে কি বাম হাত, ডানে স্টিয়ারিং কাটার ক্ষেত্রে।
হুম। বাম হাত।
আর বামে যখন স্টিয়ারিং কাটবো তখন কি করবে, বাম হাত উঠবে, ডান হাত ভারসাম্য ধরে রাখবে। এখন গাড়ি চালাচ্ছি, দেখো এই যে দেখো, আমি এখন আমি গাড়ি চালাবো, গাড়ি চালাবো, এই যে বামে গাড়ি, বাম পাশে গাড়িকে আমি নিয়ে যাব, তাহলে আমার বাম হাত চলবে, ডান হাত ভারসাম্য ধরে রাখবে।
ভারসাম্য ধরবে। ওকে। ডান হাত ভারসাম্য ধরবে।
তাহলে দেখো এই যে দেখো কিভাবে কাটতেছি, দেখো এই যে আবার গাড়িটা সোজা করবো, তাহলে কি করবো, ডানে কাটবো, এই যে ডানে কাটবো, তাহলে বাম হাত ভারসাম্য ধরে রাখবে।
হুম। হুম।
দেখো এই যে, এই দেখো বাম হাতটা কোথায় আছে, দেখো এখানে কিভাবে ঘুরতেছে, দেখো এই যে এখানে এইভাবে ঘুরতেছে, তাহলে ডান হাত উঠবে, যেহেতু গাড়িটা আমি ডান পাশে কাটবো, ডানে স্টিয়ারিংটি কাটবো, তাহলে বাম হাত ভারসাম্য ধরে রাখবে।
হুম। হ্যাঁ। হুম।
এই যে দেখো এই যে এই যে এই যে এভাবে কি স্টিয়ারিং কি ঘুরাইতে হবে, কারণ স্টিয়ারিং হুইল তুমি যদি এইভাবে এভাবে করে যদি ঘুরাও, তুমি যদি এরকম হাতে প্যাচ খিলাও, তাহলে কোনো বাঁকে কোনো বাজারে গিয়ে তুমি দুর্ঘটনার সম্মুখীন হবে।
হুম। আচ্ছা। ওকে। হুম। হ্যাঁ, অবশ্যই।
কিছু কিছু ক্ষেত্রে গাড়ির স্টিয়ারিং হুইল দ্রুত কাটতে হয়, দ্রুত ঘুরাতে হয়। তুমি যদি ঘুরাইতে যদি না যদি পারো, দুর্ঘটনার সম্মুখীন হবে। তাহলে স্টিয়ারিং হুইল ঘোরার সঠিক নিয়ম জানতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
আবারও তোমাকে আমি স্টিয়ারিং হুইল ঘোরানোর নিয়ম শিখাই দিচ্ছি। তাহলে বাম পাশে গাড়িটি যাবে, তিন is to নয় হাত রাখলে, এবং বামে গাড়িটি যাবে।
হুম।
দেখো এই যে বাম হাত কি উঠবে, হ্যাঁ উঠবে, ছয় আসবে, ছয় থেকে বারো যাবে, আর ডান হাত কি ভারসাম্য ধরে রাখবে।
উঠবে। আর ডান হাত ভারসাম্য।
এই যে বাম ডান হাত দেখো ভারসাম্য ধরে আছে, ডান হাত দেখো, তাহলে আমার বাম হাত বারো থেকে ছয়, বারো থেকে ছয়, দেখো এই যে বারো থেকে ছয়, বারো থেকে ছয়, আবার ডান পাশে যাবে, আবার ডান হাত বারো থেকে ছয়, বারো থেকে ছয়, আর বাম হাত কি ভারসাম্য ধরে রাখবে।
হ্যাঁ, হ্যাঁ। ছয়। হুম। হ্যাঁ। বারো থেকে ছয়। আর বাম হাত ভারসাম্য ধরবে।
দেখো এই যে
ওকে।
এই এভাবে কি গাড়ি চালাইতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা, আচ্ছা।
তাহলে তুমি এই নিয়মটা কি মনে রাখবে, বুঝতে পারছো?
অবশ্যই। হ্যাঁ।
আপনারা যারা নতুন ড্রাইভার অথবা নতুন ড্রাইভিং ছাত্র, অবশ্যই এই নিয়মটি মনে রাখবেন। আর এইভাবে স্টিয়ারিং হুইল কাটবেন, এভাবে স্টিয়ারিং হুইল কি ঘুরাবেন, এটাই নিয়ম। এই নিয়ম যদি না যদি জানেন, যদি আপনার ইচ্ছা মতন করে আপনি যদি স্টিয়ারিং হুইল যদি কাটেন, যে কোনো পুরানা ড্রাইভার, যে কোনো দক্ষ ড্রাইভার আপনার ভুল ধরবে কি যে সে গাড়ি চালানো।